অবশ্যই পাকিস্তানি বিশ্বাসের মৌলবাদীরা বাংলাদেশে ঢুকেছে, কিন্তু ছদ্মবেশে ঢুকে যাওয়া, ফাইট করার আর্মির নাই, এটা আর্মির ট্রেনিং এ পড়ে না, ওটা রাজনীতিবিদদের কাজ, কনফিউজ করা চলবে না। মিলিটারির শক্তি, মিলিটারির কাজ হচ্ছে দৃশ্যমান যে শত্রু তার সাথে মুখোমুখি তিনি সংঘর্ষিত হবেন এবং দেশ মাতৃকাকে মুক্ত, স্বাধীন, নিরাপদ রাখবেন। সুতরাং পাকিস্তানি চিন্তা ভাবনায় পুষ্ট যে মৌলবাদী রাজাকার আলবদর আল শামস আজকে সুযোগ নিচ্ছেন, তার এই বেশি অবস্থাকে মোকাবেলা করার মতো প্রশিক্ষণ সেনাবাহিনী পায় নাই, সেটা নাই, এটা ওই ওইটা অ্যাসাইনমেন্টে পড়ে না।
তো কোন প্রশিক্ষণের বলে, কোন কোন প্রশিক্ষণের বলে বলিয়ান হয়ে আমার দেশের সেনাবাহিনী আজকে জামাতের আমির শফিকুর রহমানকে দেখতে গেলেন কোন প্রশিক্ষণের বলে বলিয়ান হয়ে?
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আমি আমি আসছি, আমি তো বললাম। হ্যাঁ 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 আমি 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 বলছি আপনাকে কোন প্রশিক্ষণের বলে, আপনি তো ওইটাই আপনাকে বলার চেষ্টা করছি যে কে দেখতে গেলেন, leader, leader of the force, leader of the force, কে কে দেখতে গেলেন?
জি G জি
কোন সিপাহী, কোন চৌকিদার, কে দেখতে গেলেন বলেন? আমি আপনার প্রশ্ন করছি, কে দেখতে গেলেন? আরে উত্তর দেন, কে দেখতে গেলেন আপা?
সেটা আপনিও জানেন, আমি তো বললামই আমার প্রশ্নের মধ্যে। হ্যাঁ,
না না আমি জানি না, আপনি বলেন না, I want to hear from your mouth, কে দেখতে গেলেন?
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান,
কে সেনাপ্রধানকে কে বানিয়েছে? ডক্টর ইউনূস।
আপনার দলের নেত্রী দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাহলে আমি এটার উত্তর কিভাবে দিব?
তাহলে কে দিবে এটার উত্তর? আপনার দলের নেত্রী তো।
আমি কিভাবে আমি কিভাবে দিব? আমি কি আমি কি নির্বাহী কোনো ক্ষমতার অধিকারী? আমি কি সেনাপ্রধানের ফাইল দেখে বলছি ওনাকে সেনাপ্রধান বানাতে হবে?
না, সেটা তো আর আপনি বলবেন না। উনি নিশ্চয়ই কোন বিবেচনায় বানিয়েছেন সেটা তিনিই বলতে পারেন, আহ তিনিই বলতে পারেন।
এটার উত্তর আমি কিভাবে দিব? তা হ্যাঁ, তা সেটা তো আগে জিজ্ঞেস করতে হবে।
এখন
আপনি যত প্রশ্নটা জিজ্ঞাসা করছেন সেই প্রশ্নের উত্তর তো সেই প্রশ্নের উত্তর আমি তো খুঁজতেছি যে আমার দেশের সেনা প্রধান কি অবস্থায় জামাত ইসলামের আমির সাথে দেখা করতে পারে, আমার তো বোধগম্য হচ্ছে না। এই প্রশ্নের উত্তর আপনি কি আমার কাছ থেকে পাবেন? আমি কি দিতে পারবো?
আপনার এই সেনাপ্রধান নাকি আবার শেখ হাসিনার আত্মীয়?
তাহলে নেত্রীকে জিজ্ঞাসা করেন, not me, আমাকে তো না।
ও, তার কাছে কি আর আমার, আমি কি আর অত দূর পর্যন্ত বিস্তৃত, আমার হাত কি আর অত লম্বা? আপনাদের নেত্রী আপনারা না আলোচনা করবেন, আপনারা কথা বলবেন, এবং সেই দায়িত্ব আপনাদেরকেও নিতে হবে।
আমি তো একটা সাধারণ কর্মী আওয়ামী লীগের, আমি কি আমি কি অত
দলের একজন হিসেবে সেই দায়িত্ব আপনি অ্যাভয়েড করতে পারবেন না।
না, আমরা আলোচনা করব না, না না আমি আমি শোনেন, আমি একটা দেশের যতটুকু সামলানো যায় অতটুকুই আপনাকে বলছি যে খুব বেশি টানা হেঁচড়া করতে গিয়ে বড় বিপদ যদি আসে প্রবলেম। আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি আছে, আমাদের কোটি কোটি নেতাকর্মী সমর্থক আছে, এবং সত্যিকার অর্থে জুলাই আগস্টের আন্দোলন যে স্বপ্ন দেখিয়ে সংগঠিত করা হয়েছিল সেই স্বপ্ন সম্পূর্ণভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে ভেঙে গেছে। মানুষ বুঝে গেছে যে জুলাই আগস্টের এই আন্দোলনের মধ্যে দিয়ে তারা যে চিন্তা করেছিল সেটা হবে না। সেই জায়গায় এটা আওয়ামী লীগের জন্য একটা সুবর্ণ সুযোগ, নতুন করে সংগঠিত হয়ে সংঘবদ্ধ হয়ে মানুষকে সাথে নিয়ে ফিরে আসার, এটুকু আমি বুঝি।
আমি এমন কোন ডিসকাশনে ঢুকবো না যেই ডিসকাশনে দড়িটা ছিঁড়ে যাবে।
তো সেইটা ফিরে আসার প্ল্যানটা কি আপনাদের? জি, জি বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আমি আমি আপনার আপনার কনসার্ন এর জায়গাটা আমি বুঝতে পেরেছি। কিন্তু মানে আপনি যে ফিরে আসার কথা বলছেন, সেই ফিরে আসাটা কেমন করে হবে? যে ভারত সর্বদলীয়ভাবে ভারত সর্বদলীয়ভাবে তারা আ একমত হয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশ
সুন্দরভাবে হবে, সাবলীলভাবে হবে। যারা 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 দুর্নীতি করেছে, যারা অর্থ পাচার করেছে, হ্যাঁ, যাদের কারণে আজকে এত অভিযোগ আওয়ামী লীগ সম্বন্ধে শোনা যায়, তারা পরিশুদ্ধ হয়ে যাবে, তারা বাদ পড়ে যাবেন। হ্যাঁ, আওয়ামী লীগের সত্যিকার বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করেন, আওয়ামী লীগের নীতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল যে স্তম্ভগুলো সেগুলোতে যারা বিশ্বাস করেন, যারা সত্যিকার অর্থেই নেত্রীকে নিয়ে নেত্রীর কথা মতো দেশটাকে গড়তে চান সততার সাথে, তারা টিকে যাবে, তারাই দেশে ফিরে আসবে। এইভাবে চিন্তা করতে চাই।
সেইরকম আলামত কি দেখছেন কোথাও?
একটু তো সময় লাগে।
সেইরকম আলামত কি দেখছেন?
আমি দেখছি, আমি তো আমি তো আশাবাদী মানুষ। হ্যাঁ, আমি দেখছি, হ্যাঁ, আমি তো আশাবাদী মানুষ।
আমাকে একটা দুটো এক্সাম্পল দেন, আমরাও আপনার মতো আশাবাদী হই।
হ্যাঁ, এখন তো পনেরো বছর ধরে এই এই দলের ভিতরে যারা ধরেন ত্রুটি বিচ্যুতি অন্যায় অপরাধ করেছেন তাদের ব্যাপারে কেউ কিছু বলতে পারতো না। এখন আস্তে আস্তে তো মানুষ আলাপ করছে, প্রতিবাদ করছে, তো বলছে তো যে এই লোকটা এই ক্ষতি করেছে, একে আমরা চাই না, আমরা অমুককে চাই, এই ধরনের মানুষ চাই। এই আওয়াজটাই তো আস্তে আস্তে, এই রেজোনেন্সটাই তো বাড়তে বাড়তে একটা জায়গা পরিষ্কার হয়। তো সেটার জন্য তো একটু সময় লাগে। মানে আপনি তো গতিতত্ত্ব পড়েছেন, কি বলে আইজাক নিউটনের, মানে স্থিতিজড়তা গতিজড়তা, মানে একটা রেলগাড়ি চালু হতে যেমন সময় লাগে, হ্যাঁ, এবং ঠিক রেলগাড়ির ব্রেক টানলে ওটা থামতেও তো একটা সময় লাগে। সুতরাং it's a big thing হচ্ছে তো। আমি তো আমি তো ইতিবাচক অনেক কিছু দেখছি।
আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় শেখ হাসিনা এই যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাদেরকে পরিত্যাগ করবেন?
আমি আশা করি, বিশ্বাস করতে চাই, আমি আশা করি, বিশ্বাস করতে চাই।
এটা তো বিশ্বাসের ব্যাপার না। এটা হচ্ছে গিয়ে আপনার আ আ
এটা বিশ্বাসের ব্যাপার। হ্যাঁ, নেতৃত্বের জায়গাটা তো বিশ্বাসের ব্যাপার।
না, না, না।
হ্যাঁ,
তো ধরেন এক বছর হয়ে গেছে, রাইট? এক বছর হয়ে গেছে যে এই এক জুলাই থেকে আরেক জুলাইয়ে আসলো।
হুম
তো আপনার কি মনে হয় যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের প্রভাব কিছুটা হলেও কমেছে দলের উপরে?
হুম হুম
তারা হয়তো এই মুহূর্তে নাই, কিন্তু তাদের হাত আমরা জানি অনেক দূর লম্বা। সেই হাত তারা গুটিয়ে নিয়েছে বলে আপনার মনে হয়?
খুব আমি খুবই খুবই দামি কথা বলেছেন। এক বছরের জায়গায় এক মাসে পরিবর্তন পরিলক্ষিত হলে ভালো হতো, কিন্তু বুঝলাম না, আওয়ামী লীগ তো একটা বড় দল, হঠাৎ করে এমন একটা ধাক্কা কেউ তো আশা করে নাই। এটা সামলে উঠতেও তো এক বছর কেন, এক বছরে যে
কি করে না পারেন না, কি করে ভাব না পেরে পারে তারা কি ভেবেছিল? দাঁড়ান, আপনারা কি ভেবেছিলেন যে আপনারা আজীবন চিরস্থায়ী ক্ষমতায় থাকবেন?
না, না না না, এটা আজীবন ক্ষমতা থাকার ব্যাপার তো না, আমি তো কখনো সেটা ভাবি নাই, সেটা ব্যাপার না। আমি বলতে চাচ্ছি যে ক্ষমতা খুব বিপজ্জনক একটা জিনিস। ক্ষমতা মাঝে মাঝে চোখের সামনে একটা পর্দা তৈরি করে ফেলে। হ্যাঁ, তো এখন এটা ধাতস্থ হতেও সময় লাগে। আপনি যে প্রশ্নগুলো করছেন ওগুলো হচ্ছে আদর্শিক প্রশ্ন, যে আপনি সারা জীবন ক্ষমতায় থাকবেন, ঠিক আছে আজকে নাই কালকের থেকে আপনি উঠে দৌড়ানো শুরু করেন, না এরকম না। এটা তো মানুষের মেনে নিতেও একটু কষ্ট হয়। যেমন দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন করেছেন, আপনি মনে মনে ভাবছেন আপনি আরো পাঁচ বছর থাকবেন, এখন বিধিবাম পাঁচ বছরের আগে ছয় মাসের মাথায় পড়ে গেলেন, এটা তো আর কেউ চিন্তা করেনি। হ্যাঁ, তো এটা সামলে উঠতে এক বছর লাগতে পারে। আর তার থেকে বড় কথা কি জানেন, যেই লোকটা হাজার কোটি টাকা অন্যায় করে দুর্নীতি করে আওয়ামী লীগকে ব্যবহার করে ইনকাম করেছে, আয় করেছে, সে খুব সহজে আওয়ামী লীগকে ছেড়ে দিবে এটা মনে করারও কোনো কারণ নাই। এটার জন্য সময় দরকার আছে। এবং আপনি যে বললেন সমালোচিত, যেমন ধরেন আমি একদম ওপেনলি, আমার জায়গা খুব সহজ, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, শেখ হাসিনা, এর বাইরে আমি অন্য কারোর সাথে কোনো কম্প্রোমাইজের কোনো বিষয়ই নাই। হ্যাঁ, তো কিছু নেতা আবার নতুন করে দেখা যাচ্ছে গর্ত থেকে বেরিয়ে আসছে, বাথরুমে লুকিয়েছিল, হ্যাঁ কমোডের পাশে লুকিয়েছিল, তারপরে এসে আবার নেতৃত্ব দেওয়ার চেষ্টা চালা যাচ্ছে। আমি পরিষ্কার বলেছি যে এই লোকরা কোনোদিন আমাদেরকে বাংলাদেশে ফেরাতে পারবে না। তা আমার মতো অনেকেই তো বলছে, এখন বলতে বলতে ভালো কিছু আশা করতে পারেন। তো এটা তো ট্রায়াল এন্ড এরর, আপনাকে তো ধৈর্য ধরতে হবে। রাজনীতির ধৈর্যের কোনো বিকল্প আছে বলে আমার মনে হয় না। এখন এক বছরের জায়গায় এক মাসে হলে ভালো, কিন্তু সেটা তো সবসময় হয় না।
কিন্তু আলটিমেটলি তো আলটিমেটলি তো প্রাণ যাচ্ছে আপনার একেবারে তৃণমূল কর্মীদের, যারা ওই দুর্নীতির ধারেও ছিল না, কাছেও ছিল না, সাথেও ছিল না, পাছেও ছিল না।
প্রচন্ড রকম কষ্ট পাচ্ছে একশো ভাগ। শুধু তাই না, তৃণমূলটাও তো আমরা নষ্ট করে দিয়েছি। আমি তো বারবার বলি, আপনার সাথে আমি এই প্রথম প্রোগ্রাম করছি, আপনি হয়তো বা আমার কথাগুলো আগেও ওইভাবে শোনেন নেই, because আমার কথা সবাই শুনবে তা না। মানে আমরা তো তৃণমূলে যখন এই নৌকা মার্কাটা ঢুকালাম এই স্থানীয় সরকার নির্বাচনে, এটার মধ্যে দিয়ে আমাদের তৃণমূলের যারা কর্মী নেতা তাদের বুকেও তো আমরা বিরাট বড়ভাবে ছুরিকাঘাত করেছি।
অফকোর্স তাদেরকে আপনারা শিখিয়েছেন, তাদেরকে আপনারা শিখিয়েছেন কিভাবে নৌকার বাইরে অন্য মার্কায় গিয়ে ভোট দিতে হয়।
এখন এই ক্ষতগুলো তো পনেরো বছরে প্রশমিত হয় নাই। হ্যাঁ হ্যাঁ, আমরা শিখিয়েছি। শুধু তাই না, আমরা এটাও শিখিয়েছি যে নৌকা মার্কা পেতে গেলে টাকা দেওয়া লাগে। একটা চেয়ারম্যান ক্যান্ডিডেট কেন নৌকা পাওয়ার জন্য টাকা দিবে? এটা আশ্চর্য ঘটনা। একটা লোকের বাপ দাদা চোদ্দ পুরুষ সকলে আওয়ামী লীগ করেছেন, তিনি নৌকা পাওয়ার জন্য পয়সা দিচ্ছেন আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে। এটা কেন হবে? এটা তো হয়েছে, এটা দুঃখজনক, এটা হয়েছে। হ্যাঁ, এগুলো প্রশমিত হতে সময় লাগে। হ্যাঁ, শুধু তাই না, এখানে আরো ব্যাপার আছে, আপনাকে আরো জটিল জায়গাটা বলি। ধরেন আমি ছাত্রলীগে নাম লিখিয়েছি যখন আমার বাবা বিরোধী আওয়ামী লীগ করেন, আমার আব্বা সরকারি আওয়ামী লীগ কোনোদিন করেন নাই জীবনের শুরু থেকে, উনি বিরোধী আওয়ামী লীগের কোষাধ্যক্ষ। আমি তখন ছাত্রলীগে চোদ্দ বছর বয়সে ছাত্রলীগের নাম লিখিয়েছি এরশাদ বিরোধী আন্দোলনের সময়, ঠিক আছে? তা আমরা তো কেউ জানতাম না যে আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় যাবে। তা আমার বয়স চোদ্দ হতে পারে, কিন্তু আমার চোখের সামনে আমি জলজ্জান্ত এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি এবং এরশাদ বিরোধী আন্দোলনের যারা ছাত্র নেতা, বিশেষত ছাত্রলীগের, তাদের সাথে আমি খুব ঘনিষ্ঠ।
এবং ছাত্র দলেরও যারা ছিলেন ওই সময় তাদেরকেও আমি খুব ভালোভাবে চিনি, তারা কিভাবে আন্দোলন করেছিলেন এটা আমাদের চোখে দেখা। এখন সমস্যা হচ্ছে কি, পনেরো বছর আপনি একটা গোলাপ আস্তীর্ণ একটা কি বলবো কুসুম অনুভবের পথ অতিক্রম করেছেন, যেখানে আমার ছাত্রলীগের ভাইরা তারা বঙ্গবন্ধুতে বিশ্বাস করে, সব ঠিক আছে, কিন্তু তারা তো সংগ্রাম আন্দোলন দেখে নাই। এখন ধরেন এই যে নতুন যে কমিটিগুলো হয়েছে তাদের বেশিরভাগ লোকই সংগ্রাম আন্দোলন নিজে চোখে দেখে নাই। এখন ধরেন আমার আমার যদি রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার বয়স আপনি ধরেন, সেটা উনিশশো একানব্বই থেকে দুই হাজার চব্বিশ, কত বছর? তেত্রিশ বছর। অ্যাক্টিভিটির বাড়া কমার ব্যাপার থাকতে পারে, কিন্তু আমার তো সরাসরি সম্পৃক্ততা, চোখে দেখা, স্পর্শ করা থার্টি ওয়ান ইয়ার্স। অনেকেরই তো সেই সৌভাগ্যটা বা সেই সুযোগটা নাই বা হয় নাই। এখন তারা নতুন করে আজকে যে বিপদে পড়েছে সেখানে সংগ্রাম আন্দোলন করে কিভাবে বেরিয়ে আসতে হয়, একটু আত্মস্থ হওয়া বা শিক্ষা নেওয়ারও তো ব্যাপার আছে। সুতরাং আমি ধৈর্য হারা হতে চাচ্ছি না, আমি আশাহত হতে চাচ্ছি না, আমি বিশ্বাস করি পরিবর্তন আসবে, পরিবর্তন আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। কারণ আপনি এখানে তো পলিটিক্যাল, আপনার টমাস কুন নামে একজন খুব নাম করা বিজ্ঞানী লেখক ছিলেন, তিনি একটা বই লিখছিলেন যে মানে এটা কি বলে paradigm shift of industrial development. হ্যাঁ, তা তার মানে কি প্যারাডাইম শিফট হয়। হ্যাঁ, তো বাংলাদেশের রাজনীতিতে তো প্যারাডাইম শিফট হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে অনূর্ধ্ব তিরিশ বছর বয়সের ছেলেরা মন্ত্রী মর্যাদার র্যাঙ্কে বসে, উপদেষ্টা র্যাঙ্কে বসে পতাকা উড়িয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে। There is a big paradigm shift. আপনাকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের মতো একটা পরাক্রমকালী পরাক্রমশালী শক্তিকে যেভাবেই হোক এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো একটা আন্দোলন সংগ্রাম অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদেরকে এর পতন ঘটিয়েছে। এখন সেটা সঠিক না ভুল সেটা আরেক জিনিস, সেখানে মার্কিনী আতাত মানে প্রণোদনা ছিল কিনা সেটা আরেক জিনিস, চৈনিক প্রণোদনা ছিল কিনা সেটা আরেক জিনিস।
এখানে একজন এখানে একজন একটা প্রশ্ন করেছেন, এখানে আপনাকে একজন একটা প্রশ্ন করেছেন যে এই কথাগুলি আপনি গত পনেরো বছর কেন বলেননি, এবং আরেকজন প্রশ্ন করেছেন যে আপনি কেন দেশে আসছেন না।
বাট আমি আমি পনেরো আমি পনেরো বছর ধরে এই কথাগুলো বলেছেন, যিনি বলেছেন তিনি একদম এভাবে বলি, তিনি একজন অন্ধ মানুষের মতো কথা বলছেন। আমি গত পনেরো বছর যত টকশো করেছি, দুই হাজারের উপর টকশো করেছি, এবং যত বক্তব্য দিয়েছি, প্রায় তিন চার হাজার বক্তব্য দিয়েছি, সব ইউটিউব ইউটিউবে রাশেক রহমান নামের একটা চ্যানেল আছে, সেখানে গচ্ছিত আছে। উনি যদি সত্যি আমাকে অনুসরণ করতেন, উনি যদি জানতে চান, গেলে দেখবেন যে আমি প্রতিনিয়ত এই কথাগুলোই বলেছি, এর বাইরে কিছু বলি নাই। রাশেক রহমান এমনি এমনি সমালোচিত না। যখন মানুষ এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় সারাদিন তেল মেরেছে, আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছি, কিন্তু যেটা আমি দুর্বলতা দেখেছি সেটা নিয়ে আমি কথা বলেছি এবং সেটা নিয়ে আমি কথা বলছি।
তো আপনি এখন আপনার কি মনে হয় আপনারা একটা Refined Awami League, quote unquote refined Awami League করতে চান?
সুতরাং শুনেন, সুতরাং এই না একটু বলি, একটু মজা নিয়ে একটা কথা বলি।
জি।
ইন্টারনেটে কিছু গারল প্রকৃতির লোকজন আছে যারা গবেষণা না করে, লেখাপড়া না করে কথা বলার চেষ্টা করে। আমার কথা হচ্ছে আমি কোনো বড় মনীষী না, আমাকে নিয়ে লেখাপড়া করার প্রয়োজন নেই। তবে যদি আপনি আমাকে নিয়ে কমেন্ট করতে যান তাহলে অবশ্যই আপনি আমাকে নিয়ে পড়ালেখা করবেন, তারপর তো কমেন্ট করবেন। হ্যাঁ, সো এগুলো প্রশ্নের কোনো মানে হয় না।
জি।
আমি বারবার আমার পার্টির মিটিং এ সব জায়গায়, হ্যাঁ এখন আপনি বলতে পারেন যে কই আমার তো চোখে পড়ে নাই। অফকোর্স আমি তো স্বীকার করছি, আমি তত বড় নেতা না, আপনার চোখে কিভাবে পড়বে? অথবা আমাদের ওইভাবে সেন্ট্রাল কোনো ফোরাম ছিল না যেখানে গিয়ে ওপেনলি এই কথাগুলো বলা যেত। আমার একটা নির্বাচনী এলাকা ছিল, আমি সৌভাগ্যবান, আমার পারিবারিকভাবে আমি আওয়ামী পরিবারের সদস্য। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে নিজে নৌকা মার্কা দিয়েছেন, আমি সম্মানিত বোধ করি। আমার পার্টি ফোরামে যখনই আমি সোজা সোজা সুযোগ পেয়েছি, আমার নেতাকর্মী যে মৌলবাদের উত্থান ঘটছে, বাংলাদেশ আওয়ামী লীগের জনগণের সাথে দূরত্ব বেড়ে যাচ্ছে, আমাদেরকে এটা গোছাতে হবে। আরো অনেক কথাই বলেছি, এমনকি বহু সিটিং মন্ত্রী মিনিস্টারের ব্যাপারে আমি সময় টিভিতে সমালোচনা করেছি, ডিবিসি টিভিতে সমালোচনা করেছি। এখন কেউ শোনে নাই, এটা তো আমার দুর্ভাগ্য, আমি কি করব?
জি। এখানে অলকা তালুকদার একটি প্রশ্ন করেছেন আপনাকে, আমার প্রশ্নটি পছন্দ হয়েছে, আপনারও মানে আমারও প্রশ্ন এই প্রশ্নটি, আর সেটি হচ্ছে যে এত লয়্যালটি আপনাদের, তাহলে শেখ হাসিনা কেন আপনাকে বা আপনাদের মতো এত লয়ালদের পাশে না রেখে কাদের সাহেবকে, মানে ওবায়দুল কাদেরের কথা বলছেন, যে কেন বেছে নেন দিন শেষে? একজন পোড় খাওয়া নেত্রী কি এতটাই কানা?
আপনি আমাকে সেনা প্রধানের প্রশ্ন জিজ্ঞেস করলেন, সেনা প্রধানকে উনি সেনা প্রধান কেন বানাইছে উনি বলতে পারবে, এটা উত্তর আমি দিতে পারি না। এখন ধরেন এভাবে একটু আমি একটু সামনে থেকে পিছন দিকে যাই, হ্যাঁ, তাহলে আপার উত্তরটা সুন্দরভাবে দেওয়া যাবে। মানে আপনার আপনার যে প্রশ্নটা, এই যে অলকা তালুকদার আপা যেটা করলেন সেটা উত্তরটা দিই।
জি, জি।
আপনি দেখেন ওয়ান ইলেভেনের সময় দলটাকে কে ধরে রেখেছিলেন? ওয়ান ইলেভেনের সময় মরহুম জিল্লুর রহমান সাহেব এবং মরহুম সৈয়দ আশরাফ সাহেব এই দলের সাধারণ সম্পাদক, জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সন্তান এই দলটাকে ধরে রেখেছিলেন জননেত্রী শেখ হাসিনার পক্ষে, ঠিক আছে? তার হাতে বিজয় গাথা আছে, বিজয়ের ইতিহাস আছে। এবার পেছনে আসেন, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে কে ছিলেন? মরহুম জলিল চাচা, জলিল সাহেব, আব্দুল জলিল সাহেব, ঠিক আছে? আপনি এখন পেছনে আসেন, আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সোনালী সংগ্রামের যে ইতিহাস, যেটা আশির দশকে রচিত হয়েছে, সেখানে কারা সাধারণ সম্পাদক ছিলেন? মরহুম সৈয়দা সাজেদা চৌধুরী, মরহুম জিল্লুর রহমান সাহেব। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যারা সাফল্যমণ্ডিত, যারা সফল, তাদেরকে বাদ দিয়ে আপনি কেন ইতিহাসের সর্বনিম্ন ভোট পাওয়া ডাকসুর ব্যক্তি যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দল আওয়ামী লীগে কোনোদিন তিনবার সাধারণ সম্পাদক ছিলেন না। এর উত্তর আমি কিভাবে দিব? আমি লয়াল, এটুকু বলতে পারি। আমি আমি লয়াল, হ্যাঁ,
আপনার কি মনে হয় ওবায়দুল কাদের আবারও আ আওয়ামী লীগের আপনার কি মনে হয় ওবায়দুল কাদের আবারও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হবেন?
দেওয়া হয়, তারপরে তো আমাকে আপাতত মানতে হবে, সেটা তো আমি জানি না। এখন তো সাধারণ সম্পাদক,
জি।
বাংলাদেশে কোনো ঘর খুঁজে পাবেন না যেখানে তাকে কেউ সমর্থন করে, হাসাহাসি করে সবাই তারা নিয়ে, ট্রল করে। এটা তো বাস্তব, এটা আমি যে কারো সামনে বলে দিতে পারবো। আপনি একটা ঘর দেখান, একটা ইয়াং বয়, একটা ইয়াং গার্ল, একটা টিনেজার দেখান, একটা লোক দেখাতে পারবেন না যে তাকে সিরিয়াসলি নেয়, হাসাহাসি করে। এটা কোনো কিছু হইলো? এটা কিভাবে সম্ভব? এটা তো জীবনে অর্জন করা কঠিন।
তাহলে আপনার কি দিয়ে তরুণদেরকে আকৃষ্ট করবেন? আপনার সাধারণ সম্পাদককে নিয়ে যদি
আমরা তো সেই আকুতি জানাচ্ছি যে তরুণদেরকে আকৃষ্ট করার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে।
কি পদক্ষেপ?
না, তরুণদেরকে তরুণদেরকে আকৃষ্ট করার মতো অনেক কিছুই আওয়ামী লীগের আছে, কিন্তু সেটা তরুণ নেতৃত্বের মাধ্যমে যদি তরুণদের কাছে নিয়ে যান, তাহলে তরুণরা ঘুরে দাঁড়াবে, আমাদের পক্ষে চলে আসবে। আওয়ামী লীগের অনেক কিছু আছে তরুণদের জন্য।
কি আছে আমরা তো দেখি না।
তরুণরা যে স্বাধীনতা চায়,
তাহলে এত বড় জি।
শুনেন, তরুণরা চেতনার যে মুক্তি চায়, চেতনার যে স্বাধীনতা চায়, তরুণরা তাদের মত প্রকাশের যে স্বাধীনতা চায়, এই সবকিছুরই মূর্তমান প্রতীক কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা তো মতামত প্রকাশ করা, মুক্ত মন, মুক্ত চিন্তা, অভিমত, গণতন্ত্র, মুক্তির জন্য যুদ্ধ করতে গিয়েই তো দেশটা স্বাধীন করেছি। এটাই তো তরুণরা চায়, এটা তরুণরা পছন্দ করে। সেটা একজন তরুণের সামনে একজন তারুণ্যদীপ্ত নেতা যদি তারুণ্যের ভাষায় বলতে পারে, বোঝাতে পারে, অবশ্যই আপনি ফলাফল পাবেন।